নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আমি জানি, কারণ এটি নীল পুজো নিয়ে, নীল ষষ্ঠী নিয়ে, নীল ষষ্ঠীর ব্রত নিয়ে এবং কেন নীল ষষ্ঠীর ব্রত করবেন এবং কিভাবে করবেন, কিভাবে করলে সন্তানের মঙ্গল হবে, তো সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। মূলত মায়েরা সন্তানের কল্যাণ এবং সন্তান লাভের বাধা থেকে মুক্তি পেতেই কিন্তু এই ব্রত করেন। এদিন মহিলারা মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে বাঙালির একাধিক পুজো পার্বণ, যার মধ্যে অন্যতম হচ্ছে নীলষষ্ঠী বা নীল পুজো। তো নীলষষ্ঠী মহাদেব ও নীল দেবী চণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ হয় এদের নিষ্ঠা করে যদি পুজো করেন। বিশেষত মায়েরা সন্তানের কল্যাণ এবং সন্তান লাভের বাধা থেকে মুক্তি পেতে এই ব্রত পালন করেন। এদিন মহিলারা মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। মহাদেবের মন্দিরগুলোতে ভিড় হয়, আর যারা বাড়িতে শিব আছে তারাও বাড়িতেও পুজো করেন এবং বাড়ি কেউ কেউ আছেন বাড়িতে এবং মন্দিরে দু জায়গাতেই পুজোর আয়োজন করেন। আর নীলষষ্ঠীর দিনক্ষণ আপনাদের বলবো, সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন nil puja পালিত হয়। এই বছর তেরোই এপ্রিল অর্থাৎ তিরিশে চৈত্র পড়েছে নীল পূজার তারিখ। এই পুজোর কোনো বিশেষ মুহূর্ত আলাদা করে কিন্তু থাকে না। আর নীল পুজোর দিন সন্ধ্যাবেলাতেই বিশেষ করে, যেহেতু শিবের ঘরে যে বাতি দেয়, বাতি সাধারণত সন্ধ্যের বেলাতেই দেয়, তো সেই জন্য শিবলিঙ্গে ওই সময় জল ঢেলে সন্তানের যদি মঙ্গল কামনা করতে পারেন এবং তার সাথে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন বা মোমবাতি জ্বালাতে পারেন, তাহলে খুবই শুভ হবে। আর ব্রতের নিয়ম আছে, নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল এবং একটা ফল ছুঁয়ে রাখতে হয়। তারপর অপরাজিতার মালা পরিয়ে একটা প্রদীপ ধরিয়ে তারপর সন্তানের নামে মঙ্গল কামনা করতে হয়। এবং উপোস ভাঙার পরও এদিন কিন্তু ফল, সাবু এগুলো আপনারা অবশ্যই খেতে পারেন, বা ময়দার তৈরি খাবারও কিন্তু খাওয়া যায়, সন্দব লবণ দিয়ে খাবার খাওয়া যেতে পারে অবশ্যই। আর নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা অবশ্যই দেবাদিদেব মহাদেব পূর্ণ করেন। আর নীল পুজোর যে উপকরণ সেগুলো হচ্ছে গঙ্গা মাটি লাগে। গঙ্গা মাটি না পেলে কোনো শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা এবং মহাদেবের পছন্দের কোনো ফুল। আর কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয় সেটা আমি আপনাদেরকে বলছি, শুনলে অবাক হয়ে যাবেন আর সাথে সাথে আপনাদের ভালোও লাগবে। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করে থাকেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয় এদিন। শোনা যায় যে দক্ষ যোগে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন।
তো বাসর ঘরে মক্ষিপা রূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজারানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হলো এই নীল পূজা। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের কোনো সন্তান বেশি মানে সন্তান হতোই না, এবং সন্তান হলেও তারা কিন্তু বাঁচত না। এরপর এইভাবে যখন দিন কাটে তখন তারা কাশীর গঙ্গাঘাটের উপর বসে দুঃখ করে দুজনে মিলে এবং কাঁদতে থাকে। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করার তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যা নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তারপর জল খেতে, ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। তারপর তারা নীল ষষ্ঠী করে। তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে আর মরে না। একথা বলেই বামনি বেশি বামনি যে বেশ ধরেছিল মা ষষ্ঠী, সেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামুন ও বামনি ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়ের কোনো অঘটন কিন্তু আর ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এইভাবেই শুরু হয় নীলষষ্ঠীর পুজো। তো বন্ধুরা, সবটুকুই আপনারা শুনলেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সবাই ভক্তি ভরে নিজের সাধ্য মতো শিবের উপোস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।